জি, প্রবলেম হলো ওনার এখানে হালকা কিছু মেস্তা আছে, দেখতে পাচ্ছেন, আবার হেয়ার রিমুভ আছে, একই কেস।
প্রবলেমটা কি নিয়ে আসছে ভাই এখানে? আচ্ছা
তো আমরা ওনার মেস্তাটাও রিমুভ করে দেখাবো, আমরা ওনার হেয়ারও রিমুভ করে দেখাবো, দুইটাই।
ওকে।
এই জায়গায় দেখেন হালকা একটু স্পট পড়ছে মেস্তার।
আচ্ছা, যারা মেস্তা রিমুভ করতে চান দেখেন, আমরা আবারও বলছি এটা একটু সময় সাপেক্ষ কাজ, ধৈর্য নিয়ে আপনারা করতে হবে।
হ্যাঁ, ইমার্জেন্সি কেসও আছে, কিন্তু যদি দেশে থাকেন তাহলে আমি ইমার্জেন্সি কেসটা আসলে করব না।
আচ্ছা ভাই, আপনার কাছে মূলত এই ধরনের ক্লায়েন্ট কেন বেশি আসে ভাই?
এই ধরনের ক্লায়েন্ট মেস্তা রিমুভের জন্য বেশি আসে।
আচ্ছা ওকে, আমরা
মানে গ্যারান্টি গ্যারান্টি
হ্যাঁ, গ্যারান্টি তো অবশ্যই, আমাদের প্রতিটা কাজেরই লিখিত গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে কাজ করেন, এই জন্য এই ধরনের ক্লায়েন্ট বেশি অ্যাভেলেবেল আছে আপনার শপে।
জি, আমরা লিখিত গ্যারান্টি দিই এই কারণেই বেশি, কারণ লিখিত গ্যারান্টি দিয়ে তো আপনারা কেউ কাজ করাবে না, সবাই ইনস্ট্যান্ট আপনাকে ফর্সা করে দিতে পারবে, কিন্তু সেটাকে হ্যাঁ, আমি অন্যান্য লেজার সেন্টারের মতো মানে ইনস্ট্যান্ট কাজটা করি না, আমি সময় নিয়ে করি।
এটা তো কন্টাক্টে করেন আপনারা নাকি? আচ্ছা আচ্ছা, এটা।
মনে করেন যে কোনো লেজার সেন্টারে মেস্তা নিয়ে যাবেন, সাত দিনের মধ্যে ইনজেকশন মাইরা টাইরা মনে করেন মেডিসিন টেডিসিন দিয়ে ফর্সা বানায় ছেড়ে দেবে, আপনিও খুশি। এক মাস পর ব্যালেন্স করতে পারবেন না, দেখবেন মুখ ডাবল কালো, তখন ওইটার অ্যাডজাস্টমেন্ট করে আস্তে আস্তে করতে থাকে। এবং আপনার ট্রিটমেন্ট ততদিন নিতে হবে যতদিন ওনারা চায় আর কি, এটা হাতে থাকবে আর কি। তো আপনারা হাতে কারো থাকবেন না, আমরা একেবারে শেষ করে দিব একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আস্তে আস্তে। আমরা কোনো তাড়াহুড়া করে কাজ করি না। তাড়াহুড়ার কাস্টমার এবং কনফিউজড যারা থাকে তাদের কাজ আসলে আমরা রিসিভ করি না। আপনারা বিশ্বাস নিয়ে আসবেন, ভালোবাসা নিয়ে আসবেন, অবশ্যই আপনাদের বিশ্বাস এবং আমি ভালোবাসা।